রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাইতেছি। আশা করি আজকের এই ব্লগটাও তোমাদের কাছে ভালো লাগবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সময় হইতাছে সকাল 6টার মতো, আর আজকের ব্লগটা শুরু করলাম এই যে ঘরদোর গুছানির থেকে। আর আজকের দিনটা হইতাছে কিন্তু মঙ্গলবার, ব্লগটা আইতে একটু লেট হয়ে গেছে গা। তো যাই হোক, এইদিকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এসে ঠাকুর ঘরে যে কাজগুলি আসছিল এগুলি সারলাম। তারপর আইয়া পড়ছি এই যে ঘর দুয়ারটা গুছানি। গতদিন হাজব্যান্ডের আসিল নাইট শিফট, তো ওই তো একটু পরেই ডিউটির থেকে আয়া পড়বো। তো ও আইবার আগে সকালের বাসি কাজ, তারপরে যে ঘর দুয়ার গুছানিটা আছে এইটা সাইরা নিতাছি, কারণ ও ডিউটি থেকে আইলেই তো ওদের সকালের টিফিন, রান্না বাড়া এইসবও তো করতে লাগবো। তো একটু সকাল সকাল করে ঘুম থেকে উঠে গেছি গা, উঠে সেরে বাসি সমস্ত কাজকর্ম সাইরা ড্রেস উসটা কিন্তু সাইরা দিছি। তারপর ঠাকুর ঘরের কাজটা সারলাম। এবার ঝটপট করে এই যে ঘর দুয়ারটা গুছাইয়া নিতাছি। আর আজকে কিন্তু ছাদটাও একটু পরিষ্কার করতে লাগবো, ছাদটার অবস্থা না ভীষণ খারাপ হয়ে গেছে, একটু ঝাড়ু না দিলে হইতোই না। তো ভাবতেছি ঘর দুয়ারের কাজটা সারি, তারপরে ছাদে যামু একবারে। কালকেও তো অনেক জামা কাপড় কাচা ধোয়া করছিলাম, তো ওই কাপড়গুলি শুকাইছিল না, তো ওইগুলো মেললা দিতে লাগবো ছাদে। তো একবারেই যামু, বারবার এই ছাদে যাইতে আইতে একদমই ভালো লাগে না। তো এই কারণে এই যে ঘর দুয়ারটা একদম ভালো করে গুছাইয়া ঘরের সমস্ত কাজ সাইরা তারপরেই ছাদে যামু। এই বছর জানো তো বন্ধুরা, আমাদের এখানে এত পরিমাণ গরম পড়ছে, এইরকম গরম না আর কোনো বারই কিন্তু আমাদের এখানে পড়ছে না। এবার বৃষ্টি একদম হইছে না কইলেই চলে, প্রচণ্ড গরম পড়ছে। সারা রাত্র সারা দিন ঘরটা না এত গরম হইয়া থাকে, ঘরে থাকতে একদম ইচ্ছেই করে না। আর বাইরেও তো যাইতে পারি না, রোদ্রে এত তেজ। কালকে রাত্র সারাটা রাত্র ঘুমাইতে পারছি না, এক তো কারেন্টের যন্ত্রণা, তার উপর এত গরম, মানে এই গরমে না অবস্থা আমাদের ভীষণ খারাপ। আর শরীরে প্রচণ্ড ডিহাইড্রেটও হয়ে গেছে গা। তো এই কয়েকটা দিন ধরে না লেবুর শরবত খাওয়া আবার শুরু কইরা দিছি। মধ্যে কয়েকদিন লেবুর শরবত খাওয়াটা একদম বন্ধ কইরা দিছিলাম। এখন মনে হইতেছে যেমন ডিহাইড্রেট হয়ে গেছে গা, মাথা ঘুরায়, মাঝে মধ্যে আবার বমি বমি ফিল হয়, আর শরীরটা ভীষণ জ্বালাপোড়া করে। অনেক সময় ডিহাইড্রেট থেকেও এই জিনিসগুলি হয়। তো আমার মনে হইতেছে ডিহাইড্রেটই হয়ে গেছে গা, যেহেতু এই যে এত গরম, তার উপরে প্রপার জল আমি খাই না। প্রতিদিন তো অন্ততপক্ষে 5 লিটার জল খাওয়া আমাদের দরকার, কিন্তু আমি না জল একদমই খাই না। সারাদিনে ওই 1 গ্লাস কি 2 গ্লাস, এর বেশি জল একদমই আমি খাই না। কেন জানি আমার না জল খাওয়ার কথাটা একদমই মনে থাকে না। তো কী করার, এই জলটা না খাওয়ার কারণে প্রচুর ডিহাইড্রেট হয়ে গেছে গা। তো তোমরা অবশ্যই জল খাইও, যে বন্ধুরা আমার মতো জল খাও না। এখন তো মনে করি আমি রোজ চেষ্টা করি 1 লিটার জল খাওয়ার, কারণ একবারে তো আর এত জল খাইতে পারতাম না, তো একটু একটু করেই বাড়াইতে লাগবো।
এইদিকে আমি ঘর দুয়ারটা গুছাইয়া ঘরটা ঝাড়ু দিয়া দিলাম। তারপরে আইয়া পড়ছি এই যে বাইরে। তো বাইরের জায়গাটা ঝাড়ু দিয়ে এইবার একটু জল দিয়ে ধুইয়া দিতাছি। প্রচণ্ড ধুলা বালু এগুলি ঝাড়ু দিলে যাইতে চায় না, সে তুমি যতই ঝাড়ু দাও, বারবার ঝাড়ু দিলে এগুলি যাইতে চায় না। তো একটু জলটা ধুইয়া দিলে দেখবা এগুলি কিন্তু সুন্দর জায়গা, আর জায়গাটাও একটু ঠান্ডা ঠান্ডা থাকে, প্রচণ্ড গরম হয়ে থাকে এই জায়গাটা। আর কাকিমারাও তো আইব, তো একদম ঘরের সামনের জায়গাটা ভালো করে ঝকঝকে পরিষ্কার কইরা দিছি। অ্যাকচুয়ালি কাকিমারা আইব দেখা না, রোজই তো দেখো আমি ঘরের সামনের জায়গাটা সুন্দর করে ঝাড়ু দিয়া জলটা ধুইয়া দিই। কারণ একজন স্ত্রীই পারে তার কঠোর পরিশ্রম আর গুণ দিয়া সংসার অবনতির থেকে উন্নতির দিকে নিতে। শুধু তো খালি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাইখা দিলেই হইতো না, ঝকঝকা তকতকা, তার সাথে কিন্তু বাইরের দিকটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে লাগবো। কারণ ঘরের সামনে যে আমরা সকালবেলা বাসি ময়লাটা ফালাই, এটা কিন্তু ফালানি একদমই ভালো না। কারণ যখন মা লক্ষ্মী ঘরে আয়ে, এই দরজাটা দিয়ে আয়ে। তো এই কারণে কথাই আছে যে আগে তুমি বাইরেটা সুন্দর করে পরিষ্কার করিয়া রাখো, তারপরে কিন্তু ঘরটর পরিষ্কার করিয়া রাখো। তা আমি সব সময় চেষ্টা করি আমার যতটুকুনি সাধ্যে আছে বা যতটুকুনি আমি পারি সব সময় ঘরদোর একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, তার সাথে কিন্তু সম্পূর্ণ বাড়িটাই পরিষ্কার করিয়া রাখতে। আজকে যদি আমার একটা নিজের বাড়ি থাকতো, আমিও কিন্তু ঠিক এইভাবেই থাকতাম, বাড়িঘর একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম। তো ভাড়া বাড়ি বইলা কোনো দিনই কিন্তু মনের মধ্যে এইটা আয় না যে ভাড়া বাড়ি, এই বাড়িতে কি আমার এত অধিকার নাই, কেরে আমি এই বাড়িটা এত পরিষ্কার করিয়া রাখবো, এত পরিশ্রম করবো। যতদিন আছি ততদিন নিজের মনে করেই থাকতে আছি, নিজেরই ভাবি। কারণ জানি না কবে নিজের একটা বাড়ি হইব। যখন মানুষের বাড়িঘর দেখি জানো তো, আমার এত ইচ্ছে করে যে আমার আজকে যদি একটা বাড়িঘর থাকতো, তাহলে আমি হয়তো বা আমার বাড়িঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম, সাজাইয়া গুছাইয়া রাখতাম। কিন্তু এই যে বাড়িঘর নাই, এখন আর কি করবো জানি না। ঠাকুর কবে আমার দিকে মুখ তুইলা চাইবো বা আমি কবে নিজের একটা বাড়িঘর বানাইতে পারবো। আর জানো তো, আমার না এত বেশি বেশি আশা যে আছে, এইটাও না যে আমার দুইতলা তিনতলা বাড়িঘর হইতে লাগবো। আমার যদি একটা মাটির ছোট্ট কুঁড়ে ঘরও থাকে, তারপরেও কিন্তু আমি অনেকটাই খুশিতে থাকতে পারবো। কারণ এই যে ভাড়া বাড়ির থেকে না নিজের একটা কুঁড়ে ঘর থাকা অনেক ভালো, যে এখানে সমস্তটা কিন্তু আমার অধিকার থাকবো, আমার ভালো লাগা খারাপ লাগা দিয়ে আমি আমার সংসারটা গইড়া তুলতে পারবো। ওইটা নিয়ে এখন আর ভাবি না, দেখা যাক কবে কি করতে পারি। এইটা তো অনেক বড় একটা আশা, কইলেই তার পূরণ হয়ে যাবে, তার জন্য একটু ধৈর্য শক্তি রাখতে লাগবো। তো সমস্তটাই ঠাকুরজির উপরে দিয়া রাখছি, দেখা যাক আমার কানা গোপাল কবে কি করে। কারণ কথাই আছে যে ভাগ্যের থেকে কেউ কোনোদিন বেশি পায় না, আর সময়ের আগে কোনোদিনই কোনো কিছু হয় না। তো সবটাই সময়ের উপর নির্ভর, দেখা যাক এখন কখন কি হয়। তো এইদিকে এই যে আমি ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সামনের জায়গাটা ধুইয়া মুছা আইয়া পড়ছিলাম এই যে ছাদে। তো কাপড় কয়টা মেইলা দিছি, দিয়া সেটা ছাদটাও কিন্তু ঝাড়ু দিয়া নিলাম। আর আজকে গাছে না বেশি একটা ফুল ফুটছে না, দেখতেই পাইলে দুইটা ফুল হইল, যেটা লাল জবা আছিল আর কয়েকটা নয়নতারা ফুল আছিল। তো এটা নিয়ে আইয়া পড়ছি ঘরে। তারপরে এই যে ঠাকুর ঘরে যে বাসন কয়টা আছে, বাসন কয়টা ধইয়া মাইজা রাইখা দিছি।
এইবার এই যে ঘর দুয়ারটা মুছা নিমু, ও আইবার টাইম হয়ে যেতেছে গা। তো এইদিকে আমি এই যে তাড়াহুড়া করে সমস্ত কাজগুলি সারতাছি। ওর যেদিন নাইট ডিউটি থাকে সকালবেলা আয়া সেরে তাড়াতাড়ি কইবো, "আমার তাড়াতাড়ি কিচ্ছু একটা খাওয়ন দো, ভীষণ ক্ষুধা লাগছে।" কারণ রাত্রেবেলা ওই যে দুইটা রুটি আর একটু তরকারি, তার সাথে একটু সুজি দিয়া দেই, তো ওইটা খাইয়েই রাতটা কাটাইলাম। তো সকালবেলা তো ভীষণ ক্ষুধা লাগে, আইতে আইতে কিন্তু ওই 8টা 8:30 বাইজেই যায়গা। তো ও আইবার আগে কিন্তু আমার টিফিনটা সমস্তটা রেডি কইরা রাখতে লাগে। তার মধ্যে এই যে আছে সংসারের কাজ, সমস্তটা তো একা হাতে সামলাইতে লাগে, বুঝতেই পারো। আর তার উপরে আছে এই যে গরম। তো কি আর করি, এই গরম মাথাত নিয়েই দেখো সকাল থেকে কিন্তু একদম কোমর বাইন্দা লাগে যায়গা কাজে। তো এইদিকে আমার ঘর দুয়ারটা কিন্তু মোছা হয়ে গেছে গা। এইবার স্নানটা সাইরা ঠাকুর পূজা দিমু। আর আমার একটা দিদিভাই গত দিনের ব্লগে কমেন্ট করছিল যে তুমি খাইয়া দিয়া তারপর ঠাকুর পূজা দিতাছো। তো দিদিভাই দেখো, সকালের যে কাজগুলি থাকে এইগুলি সাইরা কিন্তু একটু না একটু হইলেও আমাদের খাইতে লাগে, নাইলে কিন্তু বাকি যে কাজগুলি আছে এইগুলি করা যায় না। কারণ সকালবেলা ব্রেকফাস্টটা এইরকম একটা জিনিস যেটা তোমার পরবর্তী কাজগুলি করার লাগে অনেকটাই এনার্জি দিব। আর এই জিনিসটা আমি ইদানিং শুরু করছি, আগে কিন্তু আমি না খাইয়েই সকালে ঠাকুর পুজো অবধি ওয়েট করতাম। তো ঘুম থেকে উঠে সাইরে তো আর ডাইরেক্ট পূজা দেওয়া যায় না, বাসি ঘর থেকে অনেক কাজ থাকে সকালে, সেই সমস্ত কাজগুলি সাইরা তারপরেই কিন্তু এই যে ঠাকুর পূজার লাগে আইতে লাগে। তো সকালের ব্রেকফাস্ট তো অবশ্যই করতে লাগে, এইটা যদি খায়া সেরা হয় তাইলে কিন্তু এটা আমি মানি না। তো পূজায় কিন্তু এইরকম কোনো নিয়ম নাই যে তুমি না খাইয়েই দিতে লাগবো, খাইয়া সেরে তুমি পূজা দিতে পারতা না। আর সে কখন পূজা দিব, এত বেলা অবধি কি না খাইয়া বয়ে থাকবো? আমি তো আর আমার সংসারে একলা না, আমার হাজব্যান্ডও আছে। তো ওর লেগে সকালবেলা একবার টিফিন করবো, আমার লেগে করবো, তো এইটার কিন্তু কাজটা অনেকটাই বাইরা যায়গা। তো কারণ সকালের টিফিনটা কিন্তু দুজনে একসঙ্গেই সারি, তারপর স্নান করে ঠাকুর পূজা দেই। যাই হোক, এইদিকে ও আইয়া পড়ছে ডিউটির থেকে, তো আমার মোটামুটি সমস্ত কাজকর্ম সারলাম। এইবার আছে শুধু রান্নাঘরের কাজটা সারলেই হয়ে যাইব গা। তো ওইদিকে ও এসে কইতাছে, ওই যে প্রথমেই কইলাম যে তাড়াতাড়ি কিচ্ছু একটা খাওয়ান তো, প্রচণ্ড ক্ষুধা লাগছে। তো ঘরে আসিল একটু ব্রেড, তো ব্রেড গরম করে দিলাম, তার সাথে চা বিস্কুট। তো এইদিকে আমি রান্নাটাও বয়াই দিয়েছি। এইবার আমার যে টিফিনটা আছে এটা করবো, আমি একটু ব্রেড গরম করে নিয়েছিলাম। তো এইদিকে আমি আজকে বরবটি ভাজা করবো, তো বরবটির ভাজাটা বয়াইয়া কিন্তু সকালে ব্রেকফাস্টটা সাইরা নিছি। আর ফ্রিজে আসিল দুই টুকরা মাছ আর ঝিঙ্গা আলু, এটা দিয়া সেরা ঝিঙ্গা আলু মাছ তরকারি করবো। তাইলে চলো বন্ধুরা, এই যে রান্না বান্নাটা সারতে সারতে আমার কয়েকটা মিষ্টি মিষ্টি বন্ধুর কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। শ্যামলী দাস আইডি থেকে শ্যামলী দিদিভাই কমেন্ট করছে যে বিপত্তারিণী পূজার পান তেল দেওয়ার নিয়মটা একটু দেখাইও। তো সত্যি কথা কইতে কি জানো তো, আমি তোমাদের সাথে কয়েকদিন আগে শেয়ার করছিলাম যে বিপত্তারিণী পূজা দিমু, কিন্তু কি করতো হাজব্যান্ডের আছিল ডিউটি, তো একটু পান তেল আনার বাকি আছিল, এইটা আইনা কে দিব, আমি তো আর আনতে পারতাম না। তো কইতেছে থাক আজকে আর দিতে লাগতো না, অন্য আরেকদিন দিও। তো এখানে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারছি না। তো নেক্সট যখন আমি আমার ঘরে বিপত্তারিণী পূজা দিব অবশ্যই কিন্তু এই নিয়মটাও শেয়ার করবো।
দিদিভাই কমেন্ট করছে যে আমার কমেন্টের রিপ্লাই দিলে না। তো দিদিভাই, তুমি তো কোনো কিছু সেই রকম জিজ্ঞেসও করছো না যে তোমার কমেন্টের আমি রিপ্লাই দিমু। তো তুমি কী জানতে চাও অবশ্যই কমেন্ট করে, আমি কিন্তু তোমার কমেন্টের অবশ্যই রিপ্লাই দিমু। জামাল জামাল উদ্দিন, দীপ মণ্ডল, অনামিকা সূত্রধর আইডি থেকে কমেন্ট করছে, অনেক সুন্দর হয়েছে তোমার ভিডিওটা, তো thank you so much. Shaon Saha ID থেকে কমেন্ট করছে, লাভ you দিদিভাই, তো লাভ you two dear. R Niru mom blog ID থেকে কমেন্ট করছে যে রাতে বেলাম তোমার ভিডিওটা দেখে নিলাম, অনেক ভালো লাগলো তোমার ভিডিওটা, তো thank you so much. Rexona দিদিভাই কমেন্ট করছে, হ্যালো দিদিভাই, কেমন আছো তুমি? শুভকামনা রইল, আমি বাংলাদেশ থেকে দেখতেছি। তো thank you দিদিভাই, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। শ্রুতি আইডি থেকে কমেন্ট করছে, অনেকবারই কমেন্ট করছি, তোমার ভিডিওর মধ্যে কিন্তু আমার নামটা একবারও নিলা না। না গো দিদিভাই, আমি কিন্তু তোমার নামটা আমার আগের ব্লগে অনেকবারই নিছি, তুমি হয়তো ওই ব্লগগুলি দেখছো না বা সম্পূর্ণ ব্লগটা দেখছো না। অনেকেই আমার কাছে কমেন্ট করো যে দিদিভাই তুমি আমার নামটা নিলা না। আমি কিন্তু তোমাদের নামগুলি নেই, আমি কিন্তু যখন তোমরা এই কমেন্টগুলি করো আমি কিন্তু খাতার মধ্যে চেক করে দেখি যে তোমাদের নামগুলি আমি লিখছিলাম কি না। তোমরা কিন্তু শুরুর থেকে লাস্ট অবধি ব্লগটা দেখো, তাইলেই বুঝতে পারবা যে তোমাদের নামগুলি নেই। তো প্রতিদিনের ব্লগে তো আর একজনের নাম নেওয়া পসিবল না, তাইলে আমার অন্য যে বন্ধুরা আছে তাদের নামগুলি কিন্তু বাদ পড়ে জায়গা। তো এই কারণে যার নামগুলি আজকের ব্লগে নিলাম তার নামগুলি কিন্তু পরের দিন ব্লগে নেই না, যেগুলি বাকি আছে তাদের নামগুলি নেই। তো তোমরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ব্লগটা দেখো, তাইলেই কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের নামগুলি আমি নেই। সঙ্গীতা কর্মকার আইডি থেকে কমেন্ট করছে যে খুব ভালো লাগলো তোমার ব্লগটা। আর শিল্পা ব্লগ আইডি থেকে কমেন্ট করছে, খুব সুন্দর লাগলো তোমার কথাগুলো, তো thank you দিদিভাই। আমার আরও যে বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদের নামগুলি হইতেছে সুহানা খান, দেবাশিস সর্দার, চম্পা মণ্ডল, অনামিকা, মনোজিৎ মুন মান্তু, অনামিকা সূত্রধর, the real hero, authentic bengalivlog, Priya's vlog, Mou Arun Sansar, Anamika Bhowmik, Anudip vlog, Rumpa Pal. তো thank you so much তোমরা সবাই রে। এদিকে সন্ধ্যার সমস্ত কাজকর্ম সাইরা গেছিলাম বিশ্বকর্মা পূজায়। আমাদের বাড়ির সামনেই তো সরকারি বাস স্ট্যান্ড আছে, প্রাইভেট বাস স্ট্যান্ড আছে, এইখানে কিন্তু প্রতি বছরই বিশ্বকর্মা পূজা করে আর অনেক বড় করে পূজা করে। তো এইবারও কিন্তু পূজা হয়েছে, কিন্তু অন্যান্য বছর থেকে না এইবারের পূজাটা একটু ছোটোখাটো করেই করছে। তারপরও দেখো এত গরমের মধ্যেও কিন্তু মানুষের কমতি হয়ে যাচ্ছে না, প্রচুর মানুষ কিন্তু আসিল। অন্যান্য বছর তো যে সরকারি বাস স্ট্যান্ড আছে এইখানে পূজা হয়, private bus stand, auto stand, তারপর ওই যে প্রাইভেট যে গাড়িগুলি থাকে প্রত্যেকটা স্ট্যান্ডেই কিন্তু পূজা হয়। এইবার হইছে না, এইবার শুধু দুইটা বাস স্ট্যান্ডেই পূজা হইছে। তো যাই হোক, প্রথম গেলাম ওই যে সরকারি বাস স্ট্যান্ডটার এখানে পূজাটায়, তবে সুন্দরই লাগছিল প্যান্ডেলটাও আর ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর। এইখান থেকে একটু ঠাকুর দেখার পরে বাইরে গিয়েছি প্রাইভেট যে বাস স্ট্যান্ডটা আছে ওই দিকে, আর ওইখানে গিয়ে দেখতেছি না ভূতের শো দেখাইতেছে, এত জোরে জোরে আওয়াজ আইতেছিল যে আমার এই আওয়াজ শুনে না সাহসই দিতেছিল না যে ভিতরে যাবো।
তো ওই যে ও কইতেছিল চলো একটু ভিতরে যাই, গিয়া সেটা দেখি কি আছে। আর দেখো কত লম্বা লাইন আছিল। তো এখানে লাইনে গিয়ে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে একটু পরেই ভিতরে গেছি। এখানে না ছোট ছোট যে পোলাপানগুলি থাকে এদের ভূত সাজাইয়া রেখে দিছে। ওই সাদা কাপড় পরাইয়া সেরা মুখের মধ্যে কত আবিজাবি লেখা দিছে। দেখো, আমি যখন ক্যামেরাটা অন করছি আর ফ্ল্যাশ লাইটটা জ্বালানোর পরে দেখতে পেলাম এই যে ছেলেটা, এইটা একদম আমার মুখের সামনে, আর সঙ্গে সঙ্গে ডরাই গেছি, ভিতরটা একদম ঘুটঘুটে অন্ধকার আসছিল। আর ডরাই এসে না নিচে পইড়াও গেছিলাম গা, তার সঙ্গে সঙ্গে হাজব্যান্ড ধরছে, কারণ তাদের মুখের অবস্থাটা এইরকম, আর ভয়ঙ্কর একটা আওয়াজও লাগাই রাখছিল। আর ভিতরে সেই রকম ডরানোর কিছু নাই, কিন্তু এই যে আওয়াজটা, এই আওয়াজটাই না বিশেষত্ব করে সবাই ভয় পায়। আর এই আওয়াজটাই না আমার অবস্থা এত খারাপ করে লাইছিল। আর এমনি তো না আমার একটা ফোবিয়া আছে, অন্ধকার জায়গায় হোক বা উঁচু জায়গায়, এই জায়গাগুলি না আমি যাইতে পারি না, আমার ভীষণ ভয় লাগে কেড়ে জানি। তারপরে ওই যে হাজব্যান্ড আসিল, ও ধইরা ধইরা লইয়া গেছে। তো ভিতরটা একটু গেলাম, গিয়ে এসে সঙ্গে সঙ্গে বার করে যে বেশি একটা সময় কিন্তু ভিতরে থাকতে দিছে না। তো এখান থেকে বাইরে এসে আরেকটা ঠাকুর দেখতে গেছিলাম। তো ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর আছিল আর বেশ সুন্দর করে সাজাইছে, ছোটোখাটো হইলেও অনেক সুন্দর করে সাজাইছে। আর এখানে না ছোটোখাটো একটা মেলার মতো কিন্তু বয়ে গেছে, দেখো কত ধরনের সফট টয় আসিল। তো ভাবলাম আমার ঘরটা যেহেতু একটু ডেকোরেট করার বাকি আছে, টুকটাক কয়েকটা জিনিস কিনা যাক যেটা দিয়ে আমি ঘর সাজাইতে পারবো। তো এইখান থেকে এই যে দুইটা আঁশ কিনলাম সফট টয়ের মধ্যে, এই আঁশগুলি আসছিল 30 টাকা কইরা, আর পুতুল আসছিল যেটা 50 টাকা করে কইতাছিল। তো আমি আর পুতুলটা নিলাম না, দুইটা এই যে হাঁস নিলাম। এই হাঁসগুলি কিন্তু 30 টাকা করে কইতাছিল, তো যেহেতু দুইটা নিলাম এই কারণে 50 টাকা করে রাখছে দুইটা। তো যাই হোক, ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। আর বেশ অনেক দিন পরে কিন্তু দুইজনে মিলে কোনোখানে ঘুরতে গেছি। ঘরে থাকতে থাকতে না আর একদমই ভালো লাগতেছিল না, ভীষণ খারাপ লাগতেছিল আর একদম বোর হয়ে গেছিলাম গা। তো কইতেছে চলো একটু বাইরে ঘুরে আইবা, ভালো লাগবো। আর সত্যি কথা কইতে কি তো ও না একদম সময় পায় না যে ঘুরতে নিয়ে যাইব, ওরও তো ইচ্ছে করে যে একটু ঘুরতে যায়, কিন্তু ওই যে সময় পায় না ডিউটি করে। আর দেখবা একদমই শরীরে দেয় না, আমরা যেমন সংসারে কাজ করার পরে আর একদমই শরীরে দেয় না, ওরও কিন্তু এইরকমই হয়, যখন ডিউটি থেকে আয়ে না একদম মুখটা ছোটো হয়ে থাকে, যেটা দেখলে আমার ভীষণ কষ্ট লাগে। তখন আর একদমই সাহসে করে না যে আমি কমু একটু ঘুরতে নিয়ে যাও, কারণ সংসার কিন্তু দুইজন মিল্লা সেরেই চলে। একটা গাড়ির দুইটা চাকা, এখন যদি দুইটা চাকা ব্যালেন্স না হয় তাহলে কিন্তু সংসার চলে না। তো অনেক সময় ভালো না লাগলেও চুপচাপ থাকি। ঘোরার বিষয়ে ওরে কিন্তু বেশি একটা কইতে লাগে না, ও কিন্তু এই যে ছোট্টখাটো অনুষ্ঠান হোক বা যেটাই হোক ঘুরতে নিয়ে যায়, তো এখানে আমার বেশি একটা কমপ্লেন থাকেও না ওর কাছে। এদিকে বাড়িতে আইবার সময় নিয়ে আইছি এই যে এগরোল আর আলুর চপ। তাহলে চলো এবার সন্ধ্যার টিফিনটা করি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি একটা বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে জানাও। টাটা।